কিরে বলদ, কই যাস? তোর মাথায় ওগুলো কি?
সার আছে মাথায় 10 কেজি, জমিতে ছিটাতে যাচ্ছি।
শুনলাম তুই নাকি বলদ।
তুইও তো কম যাস না, তুইও তো বলদ।
কেডাই কইছে তোরে আমি বলদ?
আমি কই? আচ্ছা ক দেখি আমার মাথায় কি আছে, যদি কইতে পারস তোর এখান থেকে 5 কেজি সার দিমু।
কি বললি তুই? বলতে পারলে 5 কেজি সার দিবি? ইস রে, আমার মাথা দেখি চুলকায়, একটু সহজ করে দি দেখি।
আমার মাথায় যে সারগুলো আছে এগুলো জমিতে দিলে জমির খুব উপকারে আসে, আর বেশি কমু না, বুঝা লাগবি।
ও বুঝতে পেলাইছি, তোর মাথায় লবণ আছে।
আরে আসলে তুই একটা বলদ।
কেমনে?
হয়, আমার মাথায় যেগুলো আছে এগুলো সার, কইতে পারলি না।
ইস রে, আমি তো এটাই সন্দেহ করছিলাম।
তোর সন্দেহ ভুল, তুই একটা বলদ।
বলদ কোষ কেমনে? আমি তো সন্দেহ ঠিকই করছিলাম।
হয়, আমি জানি তুই বলদ। সর সাইড দে, আমার যাবার দে, বাড়ি লাগছে মাথায় খুব।